হাদিসে বর্ণিত চারটি খাবার থেকে আক্রান্ত হচ্ছে হৃদরোগে এবং প্রতি বছর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায় আনুমানিক 1,79,00,000 মানুষ। এমনকি আধুনিক বিজ্ঞান গবেষণা করে হাদিসে বর্ণিত চারটি খাবারের ক্ষতিকারক দিক প্রমাণ করেছে। এই চারটি খাবার থেকে এত পরিমাণ হৃদরোগের ঝুঁকি বাড়ছে যে এই রোগ দিচ্ছে মরণ ছোবল। প্রিয় দর্শক, আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেন ও ভালোবাসেন, অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। এটা আপনাদের কাছে অনুরোধ। বাঁচতে চাইলে দেখতে হবে আজকের ভিডিও, কারণ বর্তমানে ব্যস্ত জীবনযাপনের কারণে মানুষ নানাভাবে নিজের শরীরকে ক্ষতির মুখে ঠেলে দিচ্ছে। আমরা অজান্তেই এমন সব অভ্যাস বয়ে বেড়াচ্ছি যেগুলো ডেকে আনছে মারাত্মক সব অসুখ। তার মধ্যে একটি হলো হৃদরোগ। তাই এই মরণঘাতী রোগ থেকে বাঁচতে আপনাকে কিছু বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। তার মধ্যে একটি হলো খাবার। ১ নম্বরে প্রসেসড মাংস। এটি আমাদের অনেকের প্রিয় খাবার। প্রসেসড মিট বা প্রক্রিয়াজাত মাংস আপনাকে হৃদরোগের দিকে নিয়ে যেতে পারে। সসেজ, বেকন এবং হটডগ খেতে মজা লাগে ঠিকই, কিন্তু এই ধরনের প্রক্রিয়াজাত মাংসে স্যাচুরেটেড ফ্যাট, সোডিয়াম ও প্রিজারভেটিভ বেশি থাকে। রক্তচাপ এবং কোলেস্টেরল বাড়ানোর জন্য এসব উপাদান দায়ী, যা হৃদরোগের ঝুঁকি বৃদ্ধি করে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বলছে, প্রতিদিন 50 গ্রামের বেশি প্রসেসড মিট খেলে তা করোনারি হৃদরোগের ঝুঁকি 18% বৃদ্ধি করে। 2 নম্বরে ফ্রাইড ফুড। ভাজা খাবার মাঝে মাঝে খেলে খুব বেশি ক্ষতি নেই, তবে নিয়মিত খেতে গেলেই সমস্যা। আপনি যদি সবসময় ডুবো তেলে ভাজা খাবার খেতে পছন্দ করেন তবে সতর্ক হন। এই নিরীহ অভ্যাসই হতে পারে আপনার হৃদরোগের কারণ। ভাজা খাবারে স্যাচুরেটেড ফ্যাট ও ট্রান্স ফ্যাট বেশি থাকে, যার ফলে ধমনীতে প্লাক জমতে থাকে। এই প্লাক ধমনী সংকুচিত করার ফলে রক্ত প্রবাহ হ্রাস হয়, তখন বেড়ে যায় হৃদরোগের ঝুঁকি। 3 নম্বরে অতিরিক্ত চিনি। প্রাকৃতিক খাবারে পাওয়া চিনি প্রতিদিন পরিমিত খেতে হবে, তবে আপনি যদি অতিরিক্ত মিষ্টি খাবার নিয়মিত খেতে থাকেন তবে হৃদরোগের ঝুঁকি বেড়েই যাবে অনেকটাই। আপনার প্রতিদিনের খাবারে কি ক্যান্ডি, কৃত্রিম জুস, কোল্ড ড্রিঙ্কস কিংবা আইসক্রিম থাকে? তাহলে এখনই সময় এগুলো বাদ দেওয়ার। এই ধরনের খাবার স্থূলতা বাড়িয়ে দেয়, যা টাইপ 2 ডায়াবেটিসের কারণ হতে পারে। 4 নম্বরে অতিরিক্ত লবণ। এমন অনেক খাবারই আছে যেগুলো অতিরিক্ত লবণ যোগ করা থাকে, যেমন চিপস, স্ন্যাক্স ও টিনজাত বিভিন্ন খাবার। এতে থাকা উচ্চ সোডিয়ামের মাত্রা রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। সোডিয়াম শরীরে পানির পরিমাণ বাড়িয়ে দেওয়ার ফলে রক্তের পরিমাণ এবং চাপ উভয়ই বৃদ্ধি পায়, সেখান থেকে বেড়ে যায় হৃদরোগের ভয়। হৃদরোগের 5টি সূক্ষ্ম লক্ষণ আপনার কখনোই উপেক্ষা করা উচিত নয়। 1, হঠাৎ করে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তাহলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকতে পারে। শ্বাস নিতে কষ্ট হলে দম আটকে এলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন, অযথা ফেলে রাখবেন না। হৃদযন্ত্রের কোনো রকম সমস্যা হলে ফুসফুসও অক্সিজেন কম পায়, তাই এই লক্ষণ দেখা দিতে পারে। 2, এসিতে বসেও হঠাৎ ঘাম হচ্ছে, একটুতেই হাঁপিয়ে যাচ্ছেন, তাহলে দুশ্চিন্তার কারণ রয়েছে। শরীরে রক্ত চলাচল ঠিক না হলে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ঠিকমতো অক্সিজেন পায় না, তাতে হাঁপ ধরতে পারে। 3, যদি মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে দেখেন দরদর করে ঘামছেন, তাহলে উপেক্ষা করবেন না, এই লক্ষণ কিন্তু হৃদরোগের ইঙ্গিত দেয়। 4, বুকে ব্যথা বা চাপ লাগার মতো অনুভূতি হলে অবশ্যই চিকিৎসককে জানান। চোয়ালের ব্যথাও কিন্তু হার্ট অ্যাটাকের উপসর্গ হতে পারে। 5, মেয়েদের ক্ষেত্রে বুকে ব্যথা, ঘাম হওয়া বা হাঁপ ধরা ছাড়াও পেটে অস্বস্তি, পিঠে ব্যথার মতো কিছু অন্যান্য লক্ষণও দেখা দিতে পারে।